ডিভিসির ছাড়া জল, সাথে নিম্নচাপের বৃষ্টি, দুই মিলে জল বাড়ছে ঘাটালে শিলাবতী ও ঝুমি নদীতে। প্লাবিত Ghatal শহর ও গ্রামীণ বিস্তীর্ণ এলাকা। ইতিমধ্যেই Ghatal পৌরসভার ১৭টি ওয়ার্ডের মধ্যে ১৩টি ওয়ার্ড, Ghatal ব্লকের ১২টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে ৮টি গ্রাম পঞ্চায়েত এলাকা প্লাবিত। Ghatal পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের আড়গোড়া এলাকায় ডুবেছে রাজ্য সড়ক। জলে ডুবে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ায় চলছে নৌকা, ডিঙি। ফলে চরম ভোগান্তিতে সাধারণ মানুষ। এখন দেখার কবে এই ভোগান্তি থেকে মুক্তি পায় ঘাটালের জনসাধারণ।
না, জল তো বাড়ছে, তো কী করবো বাবা?
জল বাড়ছে তো? রাস্তাঘাট ডুবে গেছে?
হ্যাঁ,
কিভাবে যাতায়াত করছেন?
এই যে ডোঙায় আসছি।
ডোঙায়?
হুম।
আরও জল বাড়বে মনে হয়।
আর ডোঙা যখন না যায় এতখানি জল পেরিয়ে আসতে হয়।
জল পেরিয়ে।
হুম, খুবই কষ্ট।
বর্ষার প্রথম থেকে এরকম চলছে?
হ্যাঁ, খুবই কষ্ট।
এবছর কি একটু বেশি হচ্ছে?
এইরকমই তো হয়। আর ইটা যে একবারে লাগালাগি আছে অনেক দিন থেকে, খুবই কষ্ট।
আপনার বয়স তো অনেক হলো।
হ্যাঁ, আর কি করবো বাবা?
তো এইভাবেই দেখছেন?
হ্যাঁ,
এই দুর্ভোগ বর্ষায়।
আর কি করার কিছু তো নেই। কখনো জলে দাঁড়িয়ে আর কখনো আড়ায় দাঁড়িয়ে, এইসব হচ্ছে। কি করবো?
রাস্তা বাড়ি সব ডুবে যাচ্ছে।
সব ডুবে যাচ্ছে, ঘর ভিতরে জল ঢুকে যাচ্ছে। আর বললে হবে?
তখন কি করেন?
তখন আর কি করবো, যে হয়তো টকটকের উপরে আর বসে থাকি, করার কিছু নেই। কি কষ্ট। রান্না খাওয়া হয়তো মুড়ি টুড়ি হয়তো ভাজা রইলো, জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটি খাওয়া হলো।
Ghatal থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।